গণিত প্রকাশ দশম শ্রেণী অধ্যায় 20 TRIGONOMETRY (কোন পরিমাপের ধারনা)। আজকে আমরা কষে দেখি 20 পাতা 276 এর দুইয়ের দাগের অঙ্কগুলো একটু কষব। দেখো কি বলেছে দুইয়ের দাগের অঙ্কগুলো, 276 পাতা দুইয়ের দাগের অঙ্কগুলো দেখো। নিম্নলিখিতগুলির বৃত্তীয় মান নির্ণয় করি। একে বলেছে 60 ডিগ্রি, দুয়ে 135 ডিগ্রি, তিনে -150 ডিগ্রি, চারে 72 ডিগ্রি, পাঁচে বলেছে 22 ডিগ্রি 30 মিনিট, ছয়ে বলেছে -62 ডিগ্রি 30 মিনিট, সাতে বলেছে 52 ডিগ্রি 52 মিনিট 30 সেকেন্ড, আটে বলেছে 40 ডিগ্রি 16 মিনিট 24 সেকেন্ড। তাহলে এই যে মানগুলো দেওয়া আছে এই মানগুলো সব বৃত্তীয় মান নির্ণয় করতে হবে। কষে দেখি 20 TRIGONOMETRY পাতা 276, তার দুইয়ের দাগের একের অঙ্কটা প্রথমে করব। দেখো কিভাবে করছি। দেখো 60 ডিগ্রি দেওয়া আছে, আমরা জানি বৃত্তীয় মান বার করতে গেলে 180 ডিগ্রি হচ্ছে কত, 180 ডিগ্রির মান হচ্ছে পাই, 180 ডিগ্রি সমান হচ্ছে পাই। তাহলে দেখো আমরা লিখতে পারি এখানে 60 ডিগ্রির বৃত্তীয় মান বার করতে বলেছে, তাহলে লিখবো 180 ডিগ্রি সমান হচ্ছে পাই, তাহলে 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180, বোঝা গেছে? তাহলে বার করতে বলেছে 60 ডিগ্রির বৃত্তীয় মান সমান পাই বাই 180 গুণিত 60, ঠিক আছে? দেখো এই একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, 6 3 18 সমান কত পেলাম পাই বাই 3। তাহলে আমি কি লিখব, অতএব 60 ডিগ্রি কোণের বৃত্তীয় মান, 60 ডিগ্রি কোণের বৃত্তীয় মান এর বৃত্তীয় মান সমান পাই বাই 3, এটা হয়ে গেল উত্তর। ঠিক আছে, একটা হয়ে গেছে। দেখো এক একটা 60 ডিগ্রি হয়ে গেছে। ঠিক এইরকমভাবে তোমরা করে যাও। দেখো দুয়েরটা কি বলেছে, দুয়ের অঙ্কটায় বলেছে কত ডিগ্রি বলেছে 135 ডিগ্রি, 135 ডিগ্রি। আমরা জানি কি 180 ডিগ্রি সমান হচ্ছে পাই, তাহলে 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180, বোঝা গেছে? তাহলে 135 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 গুণিত 135 হয়েছে। দেখো কাটাকাটি করছি আমি, 5 দিয়ে করছি, 5 দুগুণে 10 করতে 13, 3 দিতে 35, 5 7-তে 35, 5 দিয়ে করছি 5 3-এ 15, 5 6 30, 9 দিয়ে করছি 9 3-এ 27, 9 4-এ 36, সমান কত হলো? 3 পাই বাই 4। তাহলে লিখতে পারি কি 3 পাই বাই 4। তাহলে অতএব 135 ডিগ্রি কোণের বৃত্তীয় মান সমান 3 পাই বাই 4। এটা হলো উত্তর। বোঝা গেছে? এবার দেখো তিনেরটা কি বলছে দেখে নাও। তিনেরটা বলেছে কত ডিগ্রি? তিনেরটা বলেছে 135 ডিগ্রি এর বৃত্তীয় মান। তিনেরটা বলছে 135 ডিগ্রি হয়ে গেছে। এবার তিনেরটা হচ্ছে মাইনাস 150 ডিগ্রি, তাহলে মাইনাস 150 ডিগ্রি এর বৃত্তীয় মান বার করতে বলেছে। তাহলে কি করব? আমরা জানি 180 ডিগ্রি সমান হচ্ছে পাই, 1 ডিগ্রি সমান পাই বাই 180, মাইনাস 150 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 গুণিত মাইনাস 150। দেখো এই একটা শূন্য একটা শূন্য কেটে গেলাম, 5 3-এ 15, 3 5-এ 15, 3 দিকে কাটছি, 3 5-এ 15, 3 6 18, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 5 পাই বাই 6। তাহলে অতএব লিখবো, অতএব মাইনাস 150 ডিগ্রি কোণের বৃত্তীয় মান সমান মাইনাস 5 পাই বাই 6, মাইনাস 5 পাই বাই 6 হয়ে গেল। কতটা? তিনেরটা হয়ে গেল। এবার দেখো চারেরটা দেখো, চারেরটা কি বলেছে? চারেরটা বলেছে 72 ডিগ্রি। চারেরটা বলেছে দেখো 72 ডিগ্রি এর বৃত্তীয় মান কত? তাহলে 72 ডিগ্রি যদি বলে তাহলে দেখো 180 ডিগ্রি সমান হচ্ছে পাই, 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180, অতএব 72 ডিগ্রি সমান পাই বাই 180 গুণিত 72, পাই বাই 180 গুণিত 72। দেখো কাটাকাটি করে নিচ্ছি, কীভাবে করবো দেখো, পাই বাই 180 গুণিত 72। প্রথমে দেখো 9 দিয়ে কাটছি, 9 8-এ 72, 9 দুগুণে 18 20 হয়ে গেল। 4 দিয়ে কাটছি, 4 দুগুণে 8, 4 5-এ 20, সমান কত পেয়ে গেলাম? 2 পাই বাই 5। তাহলে 2 পাই বাই 5, তাহলে লিখবো কি, অতএব 72 ডিগ্রি কোণের বৃত্তীয় মান সমান 2 পাই বাই 5 হয়ে গেল উত্তর। বোঝা গেছে? এবারে দেখো ভিএরটা দেখো, পাঁচেরটা দেখো কি বলেছে, 22 ডিগ্রি 30 মিনিট, 22 ডিগ্রি 30 মিনিট এর বৃত্তীয় মান বার করতে বলেছে। তাহলে দেখো 30 মিনিট মানে আমরা সেই প্রথমে এই 22 ডিগ্রি আছে, 30 মিনিটটাকে ডিগ্রি করে দিচ্ছি, মানে 30 বাই 60, কাটাকাটি করছি, দেখো 30 একে 30, 30 দুগুণে 60 সমান কত হয়ে গেল দেখো 22.12 ডিগ্রি সমান 22 দুগুণে 44 আর একে 45-এর 2 ডিগ্রি, বোঝা গেছে। এবারে আমরা জানি 180 ডিগ্রি সমান হচ্ছে পাই, তাহলে 1 ডিগ্রি সমান পাই বাই 180, অতএব কত ডিগ্রি বলেছে দেখো 45-এর 2, তাহলে 45-এর 2 ডিগ্রি সমান পাই বাই 180 গুণিত 45 বাই 2, 45 বাই 2 কাটাকাটি করে নিচ্ছি, দেখো 9 দিয়ে কাটছি, 9 5-এ 45, 9 দুগুণে 18 20, 5 4-এ 20 সমান কত পেয়ে গেলাম, উপরে পাই নিচে 4 দুগুণে 8, পাই বাই 8। তাহলে কি লিখবো, অতএব 22 ডিগ্রি 30 মিনিট কোণের বৃত্তীয় মান সমান পাই বাই 8 উত্তর। বোঝা গেছে, ভি এরটা হয়ে গেল। এবার দেখো ভি এরটার পরে ভিআই কি বলেছে না, ভিআই বলেছে মাইনাস 62 ডিগ্রি, মাইনাস 62 ডিগ্রি 30 মিনিট সমান মাইনাস 62 ডিগ্রি আর 30 মিনিট মানে কত, 30 বাই 60 ডিগ্রি করে দিচ্ছি, 30 একে 30, 30 দুগুণে 60 সমান মাইনাস 62 দুগুণে কত হয়ে যাচ্ছে, 62 পূর্ণ মাইনাস 62 পূর্ণ একের 2, একের 2 ডিগ্রি সমান হচ্ছে কত, এটা হচ্ছে 62 দুগুণে হচ্ছে 124 আর 125, মাইনাস 125 বাই 2 ডিগ্রি, এটার সঙ্গে এটা গুণ এটা যোগ, ঠিক আছে। এবার দেখো তাহলে আমরা জানি 180 ডিগ্রি সমান পাই, তাহলে 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180, তাহলে আমাকে বলেছে মাইনাস 125 বাই 2 ডিগ্রি সমান পাই বাই 180 গুণিত মাইনাস 125 বাই 2 ডিগ্রি সমান 125 বাই 2 কাটাকাটি করে নাও, দেখো 25 দিয়ে 5 দিয়ে কাটছি, 5 দুগুণে 10, 5 5-এ 25, 5 3-এ 15, 16 17 18 30, 5 6 30 সমান কত হয়ে গেল, উপরে 25 হলো, নিচে তাহলে আর কিছু থাকছে না, সমান উপরে 25 নিচে 36 দুগুণে 72 পাই সমান, অতএব লিখবো কি, অতএব এটা মাইনাস হবে, প্লাসে মাইনাসে মাইনাস, অতএব মাইনাস 62 ডিগ্রি 30 মিনিট এর বৃত্তীয় মান সমান মাইনাস 25 পাই বাই 72, এটা হলো উত্তর, মাইনাস 25 পাই বাই 72, ঠিক আছে। এবারে দেখো ভিআই একটা দেখো, সাতেরটা কি বলেছে না 52 ডিগ্রি 52 মিনিট আর 30 সেকেন্ড। তাহলে প্রথমে আমরা করছি কি, দেখো 52 ডিগ্রি আছে লিখেছি, 52 মিনিট লিখলাম, আর 30 সেকেন্ড মানে 30 বাই 60 মিনিট, 30 একে 30, 30 দুগুণে 60 সমান 52 ডিগ্রি আর 52.1 2 মিনিট হয়ে গেল। তাহলে 52.12 মিনিট মানে কত হচ্ছে দেখো, 52.12 মিনিট মানে হচ্ছে 105 বাই 2, এই 105 52.5 দুগুণে 50 দুগুণে 104 আর 105 সমান হচ্ছে 52 রইল ডিগ্রি আর 105 বাই 2 দিয়ে গণিত আবার 60 করে দিলাম, দিয়ে এটাকে আবার ওই মিনিটটাকে ডিগ্রি করে দিচ্ছি, 5 12 60, 5 দুগুণে 10, 5 একে 5 21 সমান কত হয়ে গেল দেখো, সমান হচ্ছে 52 পূর্ণ, এই দেখো 3 দিয়ে কাটবে, 3 4 12, 3 7 21 সমান হচ্ছে কত 52.7 8 ডিগ্রি। বোঝা গেছে 52.7 8 ডিগ্রি। তাহলে 52.7 8 ডিগ্রি মানে কত হয়ে গেল, 52কে 8 দিয়ে গুণ করে তার সঙ্গে 7 যোগ কত পাচ্ছি 423 বাই 8 ডিগ্রি। তাহলে আমরা জানি 180 ডিগ্রি সমান পাই, ওই একই নিয়ম, 180 ডিগ্রি সমান হচ্ছে পাই, 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180। তাহলে 423 বাই 8 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 গণিত 423 বাই 180। 423 বাই 180 কাটাকাটি করে নিই দেখো, 423 বাই 180, প্রথমে 3 দিয়ে কাটছি, 3 1 3, 3 4 12, 3 1 3, 3 6 18, 60 হয়ে গেল, ঠিক আছে। এবারে দেখো আবার 3 দিয়ে কাটছি, 3 দিয়ে কাটছি, 3 4 12, 13 14, 3 7 21, আর 3 6 18, 423 বাই, ভুল করেছি, 423 বাই 8 এটা হয়েছে 423 বাই 8। তাহলে দেখো তাহলে কত হলো, 60টা কেটেছি, 60টা কেটে দাও, 60টা কেটে করে দিলাম 20, 3 20 60, আর এটা 8 যেমন আছে রয়ে গেল, উপরে 47, ঠিক আছে। সমান হচ্ছে কত, সমান 47 পাই বাই 8 দুগুণে 16 160, 8 দুগুণে 16 হচ্ছে 147 পাই বাই 60। তাহলে লিখবো অতএব 52 ডিগ্রি 52 মিনিট 30 সেকেন্ড এর বৃত্তীয় মান সমান কত হচ্ছে 47 পাই বাই 160, 47 পাই বাই 160। দেখে নাও কাটাকাটিটা একবার দেখে নাও ভালো করে, ঠিক আছে। এবারে আমরা করবো কোনটা, আটেরটা করবো। দেখো আটেরটা কি বলেছে দেখো, 5, 6, 7, 8। আটেরটাই বলেছে 40 ডিগ্রি 16 মিনিট 24 সেকেন্ড সমান দেখো 40 ডিগ্রি 16 মিনিট, এটাকে মিনিট করে দিচ্ছি 24 বাই 60, 12 দুগুণে 24, 2 বা 12, 12 দুগুণে 24 আর 5 12 60 সমান কত হলো? 40 ডিগ্রি হলো আর 16 পূর্ণ 2-এর 5 মিনিট হয়ে গেল। সমান দেখো সমান 40 ডিগ্রি আর 5 16 80 আর 2 82 বাই 5 মিনিট, 82 বাই 5 মিনিট, এটা আবার ডিগ্রি করে দিই, 40 ডিগ্রি আছে আর 82 বাই 5 গুণিত 60, 82 বাই 5 গুণিত 60 করে দিচ্ছি। তাহলে দেখো কেটে দিচ্ছি কী করে দেখো, 4 দিয়ে কাটছি, 2 দিয়ে কাটছি, 2 4 8, 2 4 8, 2 1 2 আর 2 30 দুগুণে 60, তাহলে সমান কত হয়ে গেল দেখো, সমান 40 পূর্ণ 41-এর 150, 40 পূর্ণ 41-এর 150 ডিগ্রি সমান হচ্ছে এটা কত করলে হয় 6041 বাই 150 ডিগ্রি, বোঝা গেছে? এবার দেখো আমরা জানি 180 ডিগ্রি, 180 ডিগ্রি সমান পাই, 1 ডিগ্রি সমান পাই বাই 180। তাহলে আমাকে কি বলেছে 6041 বাই 150 ডিগ্রি সমান হচ্ছে কত না পাই বাই 180 গুণিত 6041 বাই 150। দেখো এটা কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে আমি লিখবো কত 6041 পাই বাই 150কে 180 দিয়ে গুণ করে কত হচ্ছে 2 7-এর গায়ে একটা শূন্য, দুটো শূন্য, তিনটা শূন্য। তাহলে কি হয়েছে দেখে নাও, অতএব 40 ডিগ্রি 16 মিনিট 24 সেকেন্ড এর বৃত্তীয় মান সমান হচ্ছে কত 6041 পাই বাই 27-এর গায়ে তিনটা শূন্য। এটি হলো উত্তর। দেখে নাও ভালো করে, ঠিক আছে? কিভাবে করেছি আশা করি বুঝতে পারছো সবই, কিছুই নয়, শুধু ওই ডিগ্রি মিনিট আর ওইটাকে ঠিক ঠিক করা, তলে একটা করে 60 দিয়ে দিয়ে যাওয়া, তাহলে পর একটা সেকেন্ড থেকে ডিগ্রি, দেখো সেকেন্ড থেকে প্রথমে মিনিট করবো, সেকেন্ড থেকে মিনিট করতে গেলে 60 দিয়ে ভাগ করে দেবো, আবার মিনিটটাকে ডিগ্রি করতে গেলে তাকেও 60 দিয়ে ভাগ করে দেবো। লাস্টে যেটা পেলাম সেটা একসঙ্গে পেয়ে গেলাম ডিগ্রি। এবার 180 ডিগ্রি সমান পাই, 1 ডিগ্রি সমান পাই বাই 180, এইভাবে করে করে যাবে। ঠিক আছে, ধন্যবাদ। আশা করি ভালো লাগবে, বুঝতে পারবে, বোঝার কোনো অসুবিধা হবে না। পারলে সাবস্ক্রাইব করো, চ্যানেলটা দেখো। ধন্যবাদ। আমি সব ইম্পর্টেন্ট অঙ্ক লাস্টে দেবো। ধন্যবাদ।